এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস ঠিক আছে এটাও দেখতে পারেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস এটা এরকম লম্বা একটা হাতার মতো ডিজাইন দেওয়া আছে এটাও ক্রিস্টাল পাথরের কাজ করা এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু ভিতরে কিন্তু একদম সে কাজ করা আছে দর্শক আজকে চলে আসছি কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশন দেখাবো তো আশা করি যারা আপনারা নিতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর এই আউটলেট এমনই আউটলেট দর্শক এখানে মানে আর গরম নাই মানে বারো মাসি বিভিন্ন ধরনের ড্রেস যে আছে তো সেগুলো আপনারা কিন্তু এখান থেকে পাবেন আর আমাদের সাথে কিন্তু আজকে ইমরান ভাই আছেন আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ করি সবাই ভালো আছেন সো ভিউয়ার্স আপনাদের কিন্তু একদম ঈদের নিউ কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি তো যারা যারা ঈদ কালেকশন করতে চান ঈদের জন্য ড্রেস নিতে চান গাউন নিতে চান তারা অবশ্যই অবশ্যই স্ক্রিন শট এবং আমাদের যে যারা এইসা ভিজিট করে যাবেন আমাদের বসুন্ধরা সিটিতে শোরুমগুলোতে আমাদের বসুন্ধরা সিটিতে হচ্ছে অনেকগুলো শোরুম আছে বসুন্ধরা সিটিতে লেভেল থ্রিতে সি বনক শপ নম্বর হচ্ছে বাষট্টি তেষট্টি চৌষট্টি বিরাশি তিরাশি যে কোনো শোরুম আসলেই কিন্তু আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন গাউন টপস থ্রি পিস যে কোনো আইটেম ব্লেজার ওভারকোট সো ফার্স্টে আপনাদেরকে একটা ঈদের সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি একদম জাস্ট এক কথায় ওয়াও একটা কালেকশন দেখতেই পারতেছেন এটা কিন্তু হোয়াইট কালারের উপর ড্রেসটা খুবই চমৎকার পুরো ড্রেসটা কিন্তু দেখতে পাচ্ছেন অল বডিটা কিন্তু ক্রিস্টাল পাথর এবং স্টোনের ওয়ার্ক করা আছে একদম নিচ পর্যন্ত কিন্তু কাজ করা আছে দেখেন কাজগুলো দেখেন খুবই সুন্দর এবং একটা ঘটি হাতার মতো দেওয়া আছে খুবই সুন্দরভাবে খুবই চমৎকার একটা ড্রেস দেখতেই পারতেছেন একদম ডিফারেন্ট একটা প্রোডাক্ট এটা ভিতরে কিন্তু আরো অনেকগুলো কালার হবে এবং যারা হচ্ছে বাচ্চাদের নিতে চান সেম এই ড্রেসটা আপনার বেবির জন্য নিতে পারবেন সো এই ড্রেসটা ফার্স্টে দেখিয়ে দিই এবং একটা একটাকে অনেক ড্রেস দেখাইতে হবে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি এটা প্রাইসটা পড়বে 13500 টাকা 13500 টাকা আচ্ছা আচ্ছা নেক্সট ভাই আর কি আছে ডিজাইন ওয়াও এটা হচ্ছে একটা স্কাই কালারের উপর একটা ড্রেস দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার দেখেন অল ওভার তে কিন্তু একদম লেজ বসানো আছে এবং ক্রিস্টাল পাথরের কাজ করা আছে দেখেন হাতেও কিন্তু টার্সেল দেওয়া আছে ক্রিস্টাল পাথরের অল বডিটাই কাজ করা এবং নিচ পর্যন্ত দেখতে পারতেছেন এখানে সুন্দর একটা কাজ করা আছে এবং ভিতরে কিন্তু খুবই সুন্দরভাবে একদম দেখেন সিকোয়েন্সের সুতার কাজ করা আছে এবং নিচে কিন্তু লেয়ার বসানো আছে হ্যাঁ খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ড্রেস দেখতে পারতেছেন খুবই ডিফারেন্ট কালেকশন এটা এটাও কিন্তু খুবই সুন্দর এটা হচ্ছে নয় হাজার টাকা ন হাজার টাকা আচ্ছা ওকে ঠিক আছে তারপর হচ্ছে এই একটা ড্রেস দেখেন খুবই খুবই সুন্দর এবং চমৎকার একটা ড্রেস অস্থির কালেকশান দর্শক দেখেন এটা খুবই চমৎকার এটা ওয়াল এত সুন্দর একটা ড্রেস এত সুন্দর কালার জাস্ট পিচ কালার যারা হচ্ছে এত সুন্দর কালার ড্রেস নিতে চান এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন মেরুন কালার হবে রেড কালার হবে হোয়াইট কালার হবে স্কাই কালার হবে হাতাটা কিরকম অরিয়ন কালার হবে হাতাটা হচ্ছে যে ভিত উপরে টাপসে আছে ক্রিস্টাল পাথর দেওয়া আছে এবং ভিতরে ইনার থাকবে যেগুলো হচ্ছে আর এটা পুরো অল বডিটি কিন্তু কাজ করা সুতার কাজ করা আছে এবং ক্রিস্টাল পাথরের কাজ করা আছে পালের কাজ করা আছে ঠিক আছে আর এই যে হাতার উপর এরকম একটা ক্যাপ থাকবে না এটা থাকতেও পারে সবগুলো নাও থাকতে পারে ঠিক আছে আর এটা হচ্ছে দেখেন এখানে পুরোটাই হচ্ছে একদম নিষ্পত্ত কাজ করা আছে এবং নিচে কিন্তু খুব সুন্দর লেজ দেওয়া আছে পুরো ড্রেসটা অনেক বেশি ফ্লাপলি হবে অনেক বেশি ঘের হবে ঠিক আছে আচ্ছা এটা প্রাইস কিন্তু দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো টাকা আচ্ছা ওকে ঠিক আছে এবার আপনাকে দেখিয়ে দিই একটা সিকোয়েন্সের একটা ড্রেস খুবই সুন্দর একটা ড্রেস ও এটারও অনেকগুলো কালার আছে জাস্ট এক কথায় ওয়াও সিকোয়েন্সের কিন্তু একদম নিউ ভার্সনের এই ড্রেসটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর যারা সিকোয়েন্সের ড্রেস নিতে চান তারা কিন্তু এই ড্রেসটা মিস করবেন না আমি মনে করি উপরে কি লেস থাকবে হ্যাঁ উপরে হচ্ছে যে আপনার জাস্ট ইশেরি আপনার সিকোয়েন্সের উপরে সুন্দর দেওয়া আছে তারপরে গোল্ডেন কালার এবং রয়্যাল ব্লু কালার তার নিচে আবার গোল্ডেন কালার তিনটা কালারের শেটের উপর ড্রেসটা করা খুবই সুন্দর এবং চমৎকার একটা ড্রেস দর্শক দেখেন একদম डिफरेंट টাইপের একটা ড্রেস কিন্তু সিকোয়েন্স দেওয়া হ্যাঁ প্রচুর সিকোয়েন্স আছে এবং অনেক বেশি ফ্লাফি হবে ঘেরো হবে অনেক খুবই সুন্দর ঠিক আছে এটা প্রাইস হচ্ছে 8500 টাকা 8500 8500 টাকা এই একটা রেড কালার ড্রেস এটাও কিন্তু খুব সুন্দর এবং চমৎকার একটা ড্রেস

হাতাটাও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে পাল দিয়ে হাতাটা না হ্যাঁ এটা তো হাতা মতো থাকবে ক্যাপের মতো থাকবে ভিতরে ইনার থাকবে শৈলে অংশ দেখা যাবে না এবং পুরোটাই এখানে কিন্তু ক্রিস্টাল পাথর সুতা এবং পালের কাজ করা আছে এবং নিচেও কিন্তু খুব সুন্দর লেস দেওয়া আছে তিনটা লেস দেওয়া আছে অনেক বেশি ফ্লাপি হবে ঘের হবে ঠিক আছে এটা প্রাইসও কিন্তু 8500 টাকা 8500 টাকা 8500 টাকা এটা হচ্ছে সিকোয়েন্সের হিট কালেকশন যারা হচ্ছে সিকোয়েন্সের গাউন চাচ্ছেন অনেক দিন ধরে আমাকে বলতেছেন ভাইয়া সিকোয়েন্সের ভিডিও কর এবং এই ড্রেসগুলো কিন্তু আবার নতুন আসছে ঠিক আছে যারা হচ্ছে সিকোয়েন্সের ড্রেস নিতে চান অবশ্যই বনিচে চান এটি কিন্তু মক পনের উপরে খুব সুন্দর কাজ করা দুই কালারের শেড এটা হচ্ছে উপরে হচ্ছে গোল্ডেন কালার তার নিচে হচ্ছে মেরুন কালার এন্ড মেরুন এন্ড ব্ল্যাক খুব সুন্দর লাগবে এই ড্রেসগুলো কিন্তু পরে কিন্তু খুবই চমৎকার লাগবে খুবই চমৎকার লাগবে খুব সুন্দর

এটা হচ্ছে দুবাই ড্রেস আচ্ছা দুবাই গাউন যারা পড়তে চান ঠিক আছে এটা হচ্ছে খুব সুন্দর একদম একটা সুলতানা সুলতানাটা ভাব আছে ড্রেসটার ভিতরে পুরোটাই হচ্ছে স্টোন এবং ক্রিস্টাল পাথরের কাজ করা আচ্ছা দর্শক দেখেন আপনারা একটু ডিফারেন্ট লুক আসবে এটার এটা পুরোটাই অল ওভার সেম কাজ করা এবং গলার কাজটা দেখেন হাতার কাজটাও হাতাটাও কিন্তু একদম ডিফারেন্ট একটা লুক আসবে খুবই সুন্দর আফগানি হাতা এবং পুরো বডিটাই হচ্ছে স্টোন এবং ডায়মন্ড এবং ক্রিস্টাল পাথরের কাজ করা পুরো একদম নিচ পর্যন্ত সামনে পিছন সাইডে সব দিক দিয়ে একদম সেম সেম কাজ করা আছে খুবই সুন্দর খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন সামনে পিছনে সেম সেম অল ওভার সেম কাজ করা আছে দেখার মতো একটা গাউন এটা প্রাইসটা হচ্ছে 18500 টাকা 18500 18500 টাকা ঠিক আছে দেন এটা হচ্ছে ফ্লোরের একটা ড্রেস এটা হচ্ছে পাখি ড্রেস পাখি ড্রেস এটা পাখি ড্রেস পাখি গাউন আর কি খুবই সুন্দর এটা কালারটা কিন্তু চমকপ্রদ এটা কিন্তু অনেক পপুলার অনেকেই একদম এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু রি আবার আসছে নতুন করে ঠিক আছে পুরোটাই ক্রিস্টালের কাজ করা একদম পুরো রিয়েল ক্রিস্টাল ডায়মন্ড পাথর ঠিক আছে এবং পুরোটাই কিন্তু ফুল পাখি খুব সুন্দর ড্রেসটা এটা কিন্তু খুবই চমৎকার একটা গাউন ঠিক আছে যারা এটা নিতে চাই এটা প্রাইস হচ্ছে 9500 টাকা 9500 টাকা ঠিক আছে

কাজটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার একটা গাউন এটা আচ্ছা এই ড্রেসটাও কিন্তু আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে আমাদের সবগুলো ড্রেসই কিন্তু একদম অরিজিনাল বাইরের অথেন্টিক এবং আমরা নিজেরা ডিজাইন দিয়ে চায়না থেকে বানিয়ে নিয়ে এসেছি ঠিক আছে এটা একমাত্র জি জারাতেই পাবেন আমাদের সব কিছু ভিজিট করে যাবেন যারাই গাউন নেবেন থ্রি পিস যে কোনো ড্রেস দেবেন মেয়েদের জন্য অবশ্যই জি জারাতে আসবেন আর যারা হচ্ছে ঢাকার বাইরে অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আপনার ওই নম্বরে ফোন দিবে প্লাস হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোন প্রান্তের থেকে কিন্তু আপনারা ড্রেসটা কালেকশন করতে পারবেন যারা প্রবাসী ভাইরা আছেন তারা আপনার বাচ্চার জন্য ওয়াইফের জন্য যারা ড্রেস নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন তো ভালো থাকবেন আসসালামু আলাইকুম